মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আবারও মুন্ডিয়ানের ফ্যামিলি প্যাকেজ। এই যে বাম পাশে ডান পাশে দুইটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে ওদের বেবি, একদম জিরো ফেদারের বাচ্চা। মাশাআল্লাহ, এই যে ফেদারগুলো উঠতেছে দেখতেই পারতেছেন। বাচ্চাগুলার মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ফিটনেস চমৎকার। আর এই একদম জেড ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর। আর এই যে মাক্সি কালার যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ,
সাইজ গেটআপ কোয়ালিটি কালার সব কিছু আপনাদের সামনে আছে। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আর এগুলো হলো ফোস্টার ছাড়া কবুতর, ফোস্টারের কোনো ঝামেলা নাই, কোনো দর্শক চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই। ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর।
নিজেরাই করে,
আর এটা বাইরে এখানের মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দর্শক একদম ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছেন। এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, পিছনে হইলো কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবার ডিমের উপরে চলে আসছে না?
ডিমের উপরে এসে ডিমের ডিমের উপরে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই? এই যে খাঁচাগুলা দেখতেছেন, এই খাঁচাগুলার সহই কিন্তু কবুতরগুলা সেল হবে। তো আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কামরুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? অনেকদিন পরে আসছি ভাইয়ের খামারে,
হ্যাঁ, আপনার সময় পাই না, আপনার দরকার লাগে।
অনেকদিন পরে আসা, অনেকদিন পরে। তো যাই হোক, আগের মতো বেশ কিছু কবুতর আছে, আর অনেক কবুতর ছিল, বিশেষ করে যা দেখতেছেন কবুতর এগুলার যা বাচ্চা আসে মিক্স, তো সব বাচ্চাই মানে বেশিরভাগ বলতে কি সবই খাওয়ায়।
বাচ্চা বেশি ভাই খাওয়া হয়,
যেমন এই যে মুন্ডি কিং শৌকিং এর এই বাচ্চাগুলো ভাই সব বাচ্চা এগুলো জাস্ট খায়া ফেলাই, যার জন্য হয়তো খামারটা আপনার বড় হয় না, অনেক বাচ্চা।
মুন্ডির বাচ্চা অনেক।
যদি এই যে যে বাচ্চা কিছু দেখাইলাম এগুলো থাকবে না দুই দিন পরে, যদি না ঠিকানাটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমার এখানে আসার ঠিকানা হলো সাভার স্ট্যান্ড থেকে উত্তর রাজাসন, Savar digital ideal school and কলেজের পাশেই। আগে আলহিরা স্কুল অ্যান্ড কলেজ আসলো, ওটা বন্ধ হয়ে গেছে। পাশে আর কি হয়েছে আপনার ওই Savar digital ideal school and college, ওই সাথেরই বিল্ডিং, ওখানে আসলে উত্তর রাজাসন। আর নাম্বার তো দেওয়াই থাকে,
জি জি, আর মোবাইল নাম্বারটা একটু মুখে বলে দেন ভাই।
zero one seven one five zero five double nine double zero.
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
ইমো এই নাম্বার ইমো না, ইমোটা হলো আপনার zero one nine seven five six five nine nine zero zero.
তাহলে আমরা ইমো যে নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে বাংলা লিঙ্কের, এই নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব।
ওটা ওটার মধ্যে ইমো, দুটো নাম্বারটাই হয়তো বাঙালির মধ্যে হলো হোয়াটসঅ্যাপ বা ইমো আছে।
আর দোনোটাই দিয়ে দিব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে অবশ্যই কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভাই কোনো ব্যবসায়ী না, শৌখিন একজন খামারি, শখ করে কবুতরগুলো লালন পালন করেন।
শখও আবার আবার
এই শখ করে কবুতরগুলো পালে। তো কোনো দর্শক চাইলে শখ আর নাই এখন, তো সব সেল করে দিবেন। খাঁচা টাচা যা আছে সব সহ আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। পাশে কিছু ভাইয়ের ওই যে শখের মুরগি আছে, কটা মুরগিও দেখাই আপনাদেরকে। নিজের বাড়ির ছাদের উপর আর কি শখের পালা, কিছু বিভিন্ন জাতের মুরগি আছে।
এই যে দেখেন আবার ওই যে কিছু হাঁস আছে, চারটা চীনা হাঁস, এই যে মুরগি আছে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, এখান থেকে কিছু লাগলেও নিতে পারবো নাকি ভাই? দেওয়া যাবে না?
হ্যাঁ, নিতে পারবো।
বিশেষ করে এই যে ব্রাহ্মা, ব্রাহ্মার বাচ্চা কিছু বাইরে যে জমাইছে, এগুলা বাইরে এখানেই ফুটছে না?
হ্যাঁ, এগুলো
তো এই যে কিছু বাচ্চা টাচ্চা আছে, যদি কারো লাগে এই মুরগি থেকে বাচ্চা কাচ্চা কালেকশন করতে চান নিতে পারেন। ওই যে ওই ভিতরে যে খাঁচা আছে, খাঁচাতেও আরো কিছু মুরগি আছে। তো এই ছিল, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া মাল্টেস কবুতর, ব্ল্যাক কালারের ভিতরে, অনেক বড় সড়ো সাইজের। মল্টিং চলতে আছে, ওই যে পশম কিছু মাদিটার নাই, নট ডাকতেছে।
বলেন তো।
এটা তো রানিং পেয়ার ভাই না, ডিম বাচ্চা করা?
রানিং রানিং। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই কয় টাকা চাচ্ছেন দাম?
এটা চা দাম ভাই পঁচিশশো।
চাওয়া দাম পঁচিশশো টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করিয়া নিতে পারবেন। যদি কারো আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, পছন্দ হয় অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করতে পারবেন, দাম দর করে আপনারা নিতে পারবেন। রানিং একটা পেয়ার আর অনেক বড় গলার হাইট দেখতে পারতেছেন। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে। দর্শক একদম ফ্যামিলি প্যাকেজ দেখতে পারতেছেন। এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, পিছনে হইলো কি নটটা না মাদিটা ভাই?
নর।
পিছনে হচ্ছে নটটা না?
হুম,
এই যে পিছনে হচ্ছে নর, আর এই যে মাদি অলরেডি আবার ডিম নিয়ে বসা। এই বাচ্চা রাইখা দেখেন নিজের বাচ্চা নিজে করে, আবার পাশাপাশি ডিম নিয়ে বসা।
ডিম নেব
মাশাল্লাহ,
একটা ডিম, একটা ভেঙে গেছে।
একটা ডিম, তাও তো ওই যে ভাই বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, এই যে ডিম ফাইটে গেছে গা, ওই যে বাচ্চা ভিতরে আছে ভাই,
হ্যাঁ, আজকে মনে ফাটবো খুব কম।
ঠিক আছে।
হুম,
তো যাই হোক, এই জোড়াটা ভাই বাচ্চা সহকারে আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলবেন ভাই। তো ভাই এই যে মুন্ডিটা, নটটা একটু ফ্লোর কম আছে, এই যে যা আছে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ,
এই হচ্ছে নটটা, এই যে এটা হচ্ছে নর, কিন্তু মাদি আবার দেখেন, এই হচ্ছে মাদি, একদম মোটামুটি ফ্লোর টাচের মাদি।
তো মাদিটা হান্ড্রেড পার্সেন্ট আছে, কিন্তু বাচ্চা কিন্তু
তো কোনো দর্শক চাইলে এই যে বাচ্চা দুইটা সহ নিতে পারেন। দামটা আবার একটু বলেন ভাই।
দামটা পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, বাচ্চা বাচ্চা সহ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
বাচ্চা
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে নিতে পারবেন আপনারা। ফোস্টারিংয়ের ঝামেলা নাই, নিজের বাচ্চা নিজে করে।
নিজের বাচ্চা নিজে করে। আবার ওই যে ফুটে আজকে ফুটবো না
হ্যাঁ, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে, একটা ডিম বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। একজোড়া মুন্ডিয়ান দেখতেছি, অনেক বড় সড়ো সাইজের ভিতরে দেখতে পারতেছেন। সামনেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
মাদি। হ্যাঁ, নয়
পিছনে যেটা ওটা হচ্ছে নর, বিশাল সাইজের ভিতরে আছে। এটাও রানিং, ডিম বাচ্চা করা।
রানিং।
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। আর এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা চা দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন এই বিশাল সাইজের জোড়াটা। দেখেন কোয়ালিটি সাইজ দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে। আর এগুলো আবার ফোস্টারিংয়ের ঝামেলা নাই, এগুলো হলো নিজের ডিম বাচ্চা, মানে নিজের ডিম বাচ্চা নিজেরাই করে এই সাইজের কবুতরগুলো।
না না, এগুলো আমার এখানে যা আছে নিজেরাই উঠে।
তো আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি বাইরের কাছে এখানে আছে এক জোড়া মডার্না কবুতর। দেখেন অনেক বড় সড়ো সাইজ গেটআপের ভিতরে আছে। ডান পাশে আমরা যেটা দেখতেছি ওটা হচ্ছে মাদিটা না, আর বাম পাশেরটা হচ্ছে নর।
মাদি বাম পাশে নয়।
একটু নাড়ায় চাড়ায় যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন সাইজ, গেটআপ, কোয়ালিটি, কালার সব কিছু আপনাদের সামনে আছে। মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। আর এগুলো হলো ফোস্টার ছাড়া কবুতর, ফোস্টারের কোনো ঝামেলা নাই, কোনো দর্শক চাইলে নিতে পারেন। এই জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এই জোড়াটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, দাম দর করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতাছি এখানে আছে এক জোড়া ব্লুবার, ব্লুবার মুন্ডিয়ান। আর এটা হাতের বাম পাশেরটা কি ভাই?
এটা হলো নর, ডান পাশে, হ্যাঁ ডিমের উপরে এসে গেছে,
হাতের বাম পাশেরটা হচ্ছে নর না? হাতের বাম পাশে নর, আর এই যে বাম পাশে দেখতেছি এটা হচ্ছে মাদি।
ডান পাশে মাত্র রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা, ডিমের উপরে এসে গেছে,
আচ্ছা, এটা এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, আবার ডিমের উপরে চলে আসছে না?
ডিমের উপরে আসছে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া দাম দশ হাজার টাকা,
চাওয়া দাম দশ হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
আলোচনা সুযোগ আছে।
সাইজ গাটা তো দেখতেই পারতেছেন, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
ডিমের উপরে এসে গেছে।
ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাই কি মডার্না।
মডার্না গাজী গাজী
আচ্ছা আচ্ছা, বিশাল সাইজের। এই সামনে যেটা এটা ওই যে নর ডাকাডাকি করতেছে, আর মাদি হচ্ছে ওই যে পিছনেরটা, এটাও রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ
কোনো দর্শক চাইলে এই আবার ডিমে চলে আসছে না, কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
আবার ডিমের উপরে এগুলো এসে গেছে। হ্যাঁ
ভাই এই জোড়াটার দাম কেমনে কি ভাই?
এই জোড়াদের দাম হলো চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন, দামাদামি করে আপনারা নিতে পারবেন। বিশাল সাইজের কবুতর দেখতে পারতেছেন, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম। মডার্না দেখতে পারতেছি এখানে একটা আছে অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে ব্লু বার্লেস।
হ্যাঁ ওটা রিং এর অরিজিনাল রিং এর
অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে ইম্পোর্টেড রিং এর।
এরপরে হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এই ব্লু বার্লেস কালারের ভিতরে যেটা আছে এটা হচ্ছে হোম ব্রিডের না ভাই? আচ্ছা দেখাই কালারটা, সাইজটা দেখেন, এটা রানিং ভাই।
রানিং, এগুলো যা সব রানিং।
ছোট করে দামটা বলেন ভাই।
এটা আড়াই হাজার টাকা চাওয়া দাম।
আড়াই হাজার টাকা চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে, দামাদামি করতে পারবেন, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কিন্তু দর্শক আমরা আরও এক জোড়া মডার্না দেখতে পারতেছি এখানে। নটটার একটু আঙ্গুল বাঁকা না ভাই?
হ্যাঁ একটা আঙ্গুল বাঁকা আছে,
এই যে নটটার আঙ্গুল বাঁকা আছে, আর মাদিটা ঠিক আছে। আর ডিম বাচ্চা মাশাআল্লাহ এগুলো ওকে আছে, কোনো দর্শক চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা নিয়ে কোনো ঝামেলা নাই।
একবার ওকে ওকে
ডান পাশে এখন মাদি দেখতেছেন, বাম পাশে হচ্ছে নর।
নিজেরাই করে।
আর এটা বাইরে এখানের মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকলো না, এই জোড়াটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবেন আপনারা। একটু দেখে আবারও দেখেন, নর, এই হচ্ছে মাদি।
দর্শক, আরও এক জোড়া মডার্না দেখতে পারতাছি আমরা এখানে। দেখেন, একটা হচ্ছে অ্যালমন্ড অ্যালমন্ড কালার আছে, এটা হলো নটটা, আর এই হচ্ছে মাদি।
ওইটা ইয়ে, ওইটা রিংয়ের নটটা, আর এটা বাড়ির বাচ্চা।
এটাও রিংয়ের না? আচ্ছা আচ্ছা, এটা ঘরের বাচ্চা না? আচ্ছা, তো এটার বর্তমান বয়স কেমন?
বর্তমান বয়স ওটা হলো আপনার ইয়ের বিশের রিংয়ের বাচ্চা।
এটা তো রিংয়ের। আর মাদিটা কি ডিম বাচ্চা করছে?
মাদিটা রানিং হয়েছে, রানিং হয়েছে এক সময়।
রানিং হয়েছে, ডিম বাচ্চা করে না এখনো?
এইটার সাথে এই যে বুড়োবার আছে না, যেটা আসলে জোড়া, ওইটার ওইটার বাচ্চা।
হ্যাঁ জি জি। আচ্ছা, এটা কি এখনো ডিম বাচ্চা করছে একবারও?
না, একবার এক ডিম দিয়েছিল একবার, একবার।
একবারও করে না, একবার ডিম দিছে শুধু না, একবার ইয়াং মাদি।
হ্যাঁ, একবারে দাম এটা হয়তো আড়াই হাজার টাকাই।
দামটা ভাই আড়াই হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
হ্যাঁ, চাওয়া দাম হইলে নিয়ে পারবো আমি। অনেকগুলো কবুতর ছেড়ে দেবো, খাওয়ানোর ঝামেলা।
জি, তো একদম কম দামে নিতে পারবেন, যারা আগ্রহী আছে অবশ্যই ফোন দিবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আবারও মুন্ডিয়ানের ফ্যামিলি প্যাকেজ। এই যে বাম পাশে ডান পাশে দুইটা দেখতেছেন, এই দুইটা হচ্ছে ওদের বেবি, একদম জিরো ফেদারের বাচ্চা। মাশাআল্লাহ, এই যে ফেদারগুলো উঠতেছে দেখতেই পারতেছেন। বাচ্চাগুলার মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ফিটনেস চমৎকার। আর এই একদম জেড ব্ল্যাক যেটা, এটা হচ্ছে নর। আর এই যে মাক্সি কালার যেটা দেখতেছেন, এই যে এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ,
দেখেন এই মাদি, এই নর, আর এই হলো ওদের বাচ্চা। ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া নিজের বাচ্চা নিজেরা করে।
না নিজেরা ওঠে।
বাইরে খুব যত্নের এই কবুতরগুলো যদি কোনো দর্শক চান, পছন্দ করেন, অবশ্যই ফোন দিবেন, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন ইনশাল্লাহ। আর ফোস্টারিংয়ের ঝামেলা নেই, নিতে পারবেন আপনারা এই জোড়াটা। দামটা ভাই কেমন থাকবে আমার দর্শকের উদ্দেশ্যে একটু ছোটো করে বলে দিতেন ভাই।
আলোচনা রাখতে চাইতেছি যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা, যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ফোন দিবেন, দামটা আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন ইনশাল্লাহ, দাম দর করে আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
দেখেন
আবার ডিমের উপরে এসে গেছে।
আবার ডিমে চলে আসছে না, আবারও ডিমে চলে আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিমের।
আশা করা যায় অল্প দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। দেখেন মাস্টার পেয়ারটা একটু ভালোভাবে দেখাই আপনাদের। এটা হলো মাস্টার পেয়ারটা, এইটা হচ্ছে মাদিটা। মাদিও কিন্তু মোটামুটি নরের মতন গেড়া প্লে ডাক দেয়।
কিন্তু এটা একটা জিনিস কি ভাই, এক এক সময় এক এক রকম বাচ্চা পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওই যে এই যে এই যে এটা অ্যান্ডালুজিয়ান চলে আসছে, এটা একুশ রিংয়ের না?
এটা কিন্তু একুশে রিঙের। হ্যাঁ, এন্দুলি যেন আসে একুশে রিঙের
এটা হচ্ছে একুশ রিংয়ের। তো যাই হোক, কোনো দর্শকের পছন্দ হলে ফোন দিবেন, দামটা ভাই আলোচনায় রাখছেন ইনশাল্লাহ, আশা করি আপনারা নিতে পারবেন খুবই কম দামে। সম্মানিত দর্শক, এই যে মুন্ডিয়ান দেখতেছি ব্ল্যাক কালারের, নিচে যেটা এটা হলো মাদি না ভাই?
মাটি।
আচ্ছা আচ্ছা, আর এই যে হাড়িতে যেটা আছে এটা হচ্ছে নর। আচ্ছা, এটাও রানিং ডিম বাচ্চা করা। এই যেটার দাম ছোটো করে বলে দেন ভাই।
এটা চাওয়া দাম আট হাজার টাকা।
চাওয়া দাম আট হাজার টাকা, আলোচনার সুযোগ আছে, আপনারা ফোন দিবেন, দাম দর করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
এক সময় দশ হাজার টাকা কিনছিলাম, মানাবের কাছ থেকে কিনছিলাম।
জি, তো তো এটা চাইলে আপনারা নিতে পারেন, দামটা ভাই বলে দিছে চাওয়া দাম আট হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
চাওয়া দাম হয়। যদি এমনি আগ্রহ করে কেউ নেয়, দাম একটু কম বেশি করে দেবো, সমস্যা নেই।
জি, আর আরেকটা বিষয় যেটা বলছি যে যদি কোনো দর্শক ভাই যেহেতু সবগুলা খাঁচা মাচা সহ সেল করে দিবেন, যদি কেউ যদি একসাথে নিতে চান
আসলে আগ্রহ কিন্তু হেঁটে আসে।
ঠিক আছে, তাইলে কিন্তু আরো কম দামে আপনারা নিতে পারবেন। শৌকিং দেখেন, একটা মাক্সি কালার, একটা সাদা, অলরেডি আবার এই যে ডিম নিয়ে বসা, এক জোড়ারই বাচ্চা, একটা সাদা।
ওরা কিন্তু এক জোড়ার বাচ্চা, ওই যে পাশের, কিন্তু নানান রকমের বাচ্চা পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, এর বাবা মা হচ্ছে এই যে পাশের খাঁচাতে দেখামু আপনাদেরকে, বাবা মার কালার একটা বাচ্চা আসে বিভিন্ন কালারের।
হ্যাঁ,
তো যাই হোক, কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারবেন। মাক্সিটা হলো কি মাদি ভাই না?
মাক্সি মাঝে সাদাটাই, কিন্তু ওইটার ওইটার বাচ্চা কিন্তু ওই যে ব্লুবার বেরিয়েছে।
সাদাটা নর। হ্যাঁ, আবার এটা বাচ্চা ব্লু বারো বাইরেছে। যাই হোক, এই জোড়াটার দাম কেমনে কি ভাই?
এটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা ভাইয়ের চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে যারা আগ্রহী আছেন।
একটা ডিম দিচ্ছে আর একটা দিচ্ছে।
হ্যাঁ, একটা ডিম দিছে আর একটা দিবে, যদি কারো পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, আপনারা অবশ্যই দাম দর করে ভাইয়ের কাছ থেকে এই কবুতরগুলো নিতে পারবেন। এটা হচ্ছে মাদি, সাইজটা গেট আপটা দেখেন, এই হচ্ছে নর। সেখানে আমরা কিং দেখতেছি ভাই না, অনেক বড় সড়ো এক জোড়া কিং কবুতর।
হ্যাঁ,
এটা তো রানিং ভাই না?
রানিং, এটা জন্য রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা করা। দেখেন
এটা মাদিটা আর কি ওই যে কেবলমাত্র দুইবার আর কি ডিম করছে,
দুইবার মাত্র বাচ্চা করছে না, তার মানে একদম নতুন কবুতরই মোটামুটি বলা যায়, ইয়াং কবুতর।
নতুন কবুতর।
কত চাচ্ছেন ভাই?
এটা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। তিন হাজার টাকা হচ্ছে এই কিংডার জোড়ার দাম চাওয়া। এটা আলোচনা করতে পারবেন, দাম দর করতে পারবেন, আপনারা দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি, আগে যে মডার্না দেখালাম ওদেরই বাচ্চা এটা।
বাচ্চা এখন রানিং হয়ে গেছে।
এটা কয় ফেদার এখন চলতেছে ভাই? রানিং হয়ে গেছে না? এটা কি নর?
নর
সিঙ্গেল একটা নর। যদি ভালো লাগে এই নটটাও আপনারা নিতে পারেন বাইরের কাছ থেকে। সিঙ্গেল এই নটটা কয় টাকা চাচ্ছেন ভাই?
নর পাগলা নর একবার। এটা একটু আলোচনায় থাকবো।
আলোচনায় থাকবে না। আর এই যে পাশাপাশি একটা ব্লু শোকিং এর নর, এটাও রানিং না? হ্যাঁ ভাই, এটাও তো রানিং।
এটা হয়তো নতুন রানিং হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা ডাকের লগে এটাও ডাকতেছে, চমৎকার। এই এটার এই সিঙ্গেল নটটার দাম কত ভাই?
এটা দুই হাজার টাকা ভাই চাওয়া দাম।
চাওয়া দাম।
হ্যাঁ,
জি, আলোচনা করতে পারবেন, দাম দর করে নিতে পারবেন। খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন। নটটা আরেকটু দেখাই আপনাদেরকে, এই নটটাও দেখেন, দুইটাই ঘুরে ঘুরে ডাকতেছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে।
রাখে সেইটা।
দর্শক আরো এক পেয়ার শৌখিন আছে, এইটারই বাচ্চা ওই যে সাদা কালো এবং ব্লুবার দেখালাম, বিভিন্ন কালারের বাচ্চা বের হয়।
হ্যাঁ, এক সময় একটা
এই একটা অদ্ভুত কবুতর, বাচ্চাও নিজেরা করে, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া।
আর নিজেরাই করে বাচ্চা।
এটা সাইজও মাশাআল্লাহ অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে।
এত বড় কবুতর বুঝছেন ভাই,
অলরেডি আবার ডিম নিয়ে বসা, এই যে মাশাআল্লাহ একটা ডিম পারছে।
একটা ডিম দিচ্ছে। হ্যাঁ,
একটু সাইজটা দেখাই আপনাদেরকে, দেখেন কত বড় সাইজ গেটাবের। এটা হচ্ছে মাদিটা না ভাই?
মাঝে
এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর। দেখেন বিশাল সাইজ, বিশাল সাইজ।
বিশাল নয়।
তো ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোট করে দামটা বলে দেবেন ভাই।
এটা ভাই চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার।
চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, আলোচনার সুযোগ আছে ভাই।
হ্যাঁ,
এই যে হাড়িতে চলে আসছে আবার মাদি নর।
এটা একটা জিনিস টেনশন করতে হবে না, ডিম বাচ্চা গ্যারান্টি প্লাস ওরা নিজেরা করে।
নিজেরা করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া। আশা করি দর্শক আপনারা এই বিশাল সাইজের শোকিংয়ের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা যে কবুতরগুলো দেখতেছেন এগুলা বাইরের খামারের ফোস্টার হিসাবে আছে, অনেকগুলার সাথে বেবি আছে। এই যে দেখেন বাচ্চা আছে, বাচ্চা সহ চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। এই যে আছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে নিচে আর এক জোড়া সুন্দর রেসার আছে, অনেক হ্যাঁ অনেক বড় সড়ো সাইজের।
রেসার আছে ওটা মানে ডিমের উপরে ডিম পারবোই নাকি আজকে নাকি লেস না,
এগুলা কিন্তু বাইরে এখানে ফোস্টার হিসাবে আছে, বাই ফোস্টার হিসেবে এগুলো ব্যবহার করতেছেন। এই যে কবুতরগুলো দেখতেছেন ওরা মুন্ডির বাচ্চা দিছে ওর কাছে না?
ওটা ওটা মুন্ডির বাচ্চা।
আচ্ছা, এইগুলা কিন্তু ফোস্টার হিসাবে বাইরে এখানে আছে, কেউ চাইলে নিতে পারেন। আর এই পাশে যে আরও কিছু আছে ফোস্টার, এগুলা কিন্তু ফোস্টার হিসাবে আছে। তো কেউ যদি আগ্রহী থাকেন অবশ্যই ফোন দিবেন। এই যেটা এটা এই ফোস্টারেও কিন্তু মুন্ডির বাচ্চা আছে। ইনশাল্লাহ আপনারা ফোন দিয়ে দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন পোস্টারগুলো। আর এই যে খাঁচাগুলো দেখতেছেন আপনারা, এই যে খাঁচাগুলো দেখতেছেন, এই খাঁচাগুলার সহই কিন্তু কবুতরগুলা সেল হবে। তো কোনো আগ্রহী যদি দর্শক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে খাঁচা সহ এই কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, নাকি ভাই?
হুম হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন, খাঁচা সহকারে এই কবুতরগুলো সেল হবে। দামগুলো আমরা বলে দিলাম। আর খাঁচাগুলা এবং ফোস্টারিংয়ের কবুতরগুলা দাম বলা হইল না। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা দামগুলোও জেনে নেবেন, কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাই হোক, আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওটা আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।